দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla লাইফস্টাইল বিষয়ক সাপ্তাহিক আয়োজন লাইফ অ্যান্ড বিউটিতে। বেশ অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো, নিশ্চয়ই আপনারা সবাই ভালো ছিলেন, পরিবার পরিজন নিয়ে বেশ ভালোভাবে ঈদ কাটিয়েছেন। আমরা জানি ঈদ আমাদের প্রধান ধর্মীয় উৎসব এবং ঈদকে কেন্দ্র করে আমাদের আসলে সবকিছুর পাশাপাশি উৎসব উৎসব মুখর যে পরিবেশটা থাকে তার পাশাপাশি খাওয়া দাওয়া অনেক বেড়ে যায়, অনেক দাওয়াত থাকে, অনেক ইভেন্টস থাকে যেটা আমাদের অ্যাটেন্ড করতে হয়, সেখানে চাইলেও না খেয়ে থাকা যায় না, যার কারণে ঈদ পরবর্তী সময়টাতে দেখা যায় অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে হয়তো বা ওয়েট গেইন করে ফেলে। আপনাদের এই সকল যত সমস্যা আছে তার সমাধানের লক্ষ্যে আমরা আমাদের আজকের আয়োজন সাজিয়েছি। আজ আমরা আমাদের মাঝে আমন্ত্রণ জানিয়েছি প্রধান প্রশিক্ষক এবং প্রধান পুষ্টিবিদ গোল্ড জিম ডক্টর আজহারুল ইসলাম নিয়নকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি?
আমি খুব ভালো আছি, আপনাকে দেখে বেশ ভালো লাগছে। আপনার কাছ থেকে অনেক সলিউশন জানবো। যেহেতু বলছিলাম যে ঈদের পরবর্তী সময়টাতে অনেকেই এই ঝামেলাতে ভোগে যে আমি তো খেয়ে ওজন বাড়িয়ে ফেলেছি। এছাড়াও এক মাস যেহেতু রোজা রাখতে হয় এবং আমার বাঙালিরা ভোজন রসিক, আমরা বেশ ভাজা পোড়া খাই, তো সবকিছু মিলিয়ে একটা ম্যাসাকার অবস্থা হয়ে থাকে। তো এই পরবর্তী সময় আসলে যেহেতু আপনি একজন প্রশিক্ষক এবং একজন পুষ্টিবিদ, কি ধরনের মানুষ এবং কোন ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে বেশি আসছে?
ম্যাক্সিমাম মানুষজন যেই সমস্যাটা ফেস করে, দেখা যায় লম্বা একটা ছুটি পেয়েছিলাম আমরা নয় দশ দিন। সো বাসায় বসে থেকে যারা রেগুলার জিমেও যেত, জিম অফ থাকে। সো আর বাসায় গেলে দেখা যায় কি এই ঈদে অনেক সময় দেখা যায় সুইট, ডেজার্ট এই ধরনের খাবারগুলি বেশি খাওয়া হয়।
হুম
তখন আমরা আসলে ম্যাপেও মেজার করে কোনো কিছু খাই না, বাসায় গেস্ট আসে বা বাসায় ফ্যামিলি থেকে প্রেশারেও দেখা যায় অনেক খাওয়া হয়ে যায়।
হুম
সো ওয়েটটা দেখা যায় কি খুব বেড়ে যায়, খুব অল্প সময়ে অনেক ওয়েট গেইন হয়ে যায়।
হুম
সো এই প্রবলেমটা নিয়েই বেশিরভাগ মানুষ আমার কাছে কমপ্লেন করে বা জিমে আসে।
আচ্ছা, আর ধরেন যারা রেগুলার জিম করতো বা এই একটা মাস একটু রেস্ট নিয়েছিল এবং তারপরে ঈদের পরবর্তী সময়টাতে তারা হয়তো বা একটু ওয়েট গেইন করে ফেলেছে, তাদেরকে আপনার আপনি কি সাজেশন দেন?
সাজেশন বলতে এটা খুবই একটা নর্মাল প্রসেস। দেখা যায় আমাদের বডিরও কিন্তু রেস্ট দরকার।
হুম
সো দেখা যায় লম্বা সময় ওয়ার্কআউট করি আমরা, ইউজুয়ালি একদিন বা এর বেশি গ্যাপ দিতে চাই না যারা আমরা রেগুলার ওয়ার্কআউট করি। সো এই সুযোগে কিন্তু আমরা আমাদের বডিটাকে একটা ভালো রেস্ট দিতে পারি। সো এটা ওয়েট বেড়ে যাওয়াটা যে আমি খারাপভাবে দেখবো ওইভাবে ভাবার কোনো সুযোগ নেই, বরঞ্চ আমি ভাবতে পারি যে যে আমাদের বডির হরমোন লেভেল, অর্গান সব কিছুর উপরে স্ট্রেস ফ্রি থাকে, মাসেলগুলি রিল্যাক্স হয়, জয়েন্ট যদি কোনো ইনফ্লামেশন থাকে এগুলি কিন্তু রিকভারি হওয়ার ভালো একটা সুযোগ থাকে।
হুম
সো আর সাজেশন বলতে দেখা যায় কি ঈদে তো বাসায় গেলে যেহেতু অ্যাক্টিভিটিস অনেক কম থাকে, খাওয়া অনেক বেশি হয়, সো আমাদের মাসেলে এই অল্প সময়ে যে খুব ফ্যাট বেড়ে যায় ব্যাপারটা এরকম না।
এই সময়টা হুম
ফ্যাট বডিতে ফ্যাট গেইন হতে কিন্তু একটা সময় লাগে। এই সময় যেটা হয়ে থাকে ওয়েটটা গেইন হওয়ার একটা বড় কারণ থাকে, দেখা যায় কি গ্লাইকোজেন ডিপোজিশন বা ওয়াটার ওয়েট, মানে দেখা যায় বডিতে অনেক বেশি কার্বোহাইড্রেট বা এই ধরনের খাবার খাওয়ার ফলে আমাদের মাসেল টিস্যুতে গ্লাইকোজেন অনেক বেশি স্টোর হয়ে যায় এবং পানি, গ্লাইকোজেন আমরা জানি যে পানি হোল্ড করে রাখে, পানি ধরে রাখে বডিতে। সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ওয়েটটাই water weight and glycogen weight, যেটা পরবর্তীতে কিছুদিন আবার রেগুলার যদি আমরা ওয়ার্কআউটে ফিরে আসি, ওয়ার্কআউট করি এবং রেগুলার হাঁটা, কার্ডিও, সুইমিং বা ওয়াকিং যেটাই বলি, দেখা যায় কি এটা আবার নর্মাল হয়ে যায়। এটা নিয়ে খুব ওরিড হওয়ার তেমন কিছুই নেই।
মানে সেই ওয়েটটা বা এই যে ফ্যাটটা সেটা আসলে খুব তাড়াতাড়ি রিমুভ করা যায়।
ফ্যাট খুবই কম, আমি আসলে ফ্যাট বলবো না, এই চার পাঁচ দিনে ওইরকম খুব বেশি ফ্যাট হওয়ার চান্স নেই। কারণ দেখা যায় আমরা জানি যে ফ্যাট যেহেতু এক এক গ্রাম ফ্যাটে আমরা নয় কিলো ক্যালোরি আমরা জানি। সো দেখা যায় কি এক পাউন্ড আপনি যদি এক কেজি ফ্যাট গেইন করতে হয় আপনার দেখা যায় কি অলমোস্ট নাইন হান্ড্রেড ক্যালোরির দরকার। সো দেখা যায় কি অল্প সময় এত ক্যালোরি কনজিউম করা হয় না, ম্যাক্সিমাম ওয়েটটাই আসলে বডিতে store water and glycogen water, যেটা দেখা যায় আমরা কিছুদিন ওয়ার্কআউট করলে বা নর্মাল রেগুলার করলে এটা চলে যায়।
ওয়াটার ওয়াটার wait যেটা থাকে ওটা থাকে, এক্সারসাইজটা করলে ঠিক হয়ে যায়। আচ্ছা, তো অনেকে কমপ্লেন করে, যেমন আমি পার্সোনালি অনেকের কাছে শুনেছি যে যারা এক মাস রোজা রেখেছে তারা যখন রোজাটা ভেঙে এই ধরনের হেভি খাবার খাচ্ছে বা এই ধরনের ফাস্ট ফুড বা জাঙ্ক টাইপের খাচ্ছে, তাদের ডাইজেশনে প্রবলেম হচ্ছে। সো এক মাস রোজা রাখার পরে আসলে আমাদের ফুড হ্যাবিটটা কেমন হওয়া উচিত?
রোজায় দেখা যায় আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু দেখি একটু হেলদি ফুড, যদি ইফতারিতে একটু এলোমেলো খাওয়া হয় তারপরেও কিন্তু আমরা অনেক হেলদি লাইফস্টাইল বা হেলদি থাকার চেষ্টা করি।
ভাজা পোড়া খেতেই হয়, চেষ্টা করি।
তো দেখা যায় আমাদের স্টোমাকটা কিন্তু, আমাদের স্টোমাক অনেক সেন্সিটিভ। দেখা যায় আমরা চোদ্দো পনেরো ষোলো ঘন্টা ফাস্টিং অবস্থায় থাকি, আমাদের স্টোমাক বা পাকস্থলী কিন্তু এটা ইলাস্টিক অর্গান, রাবারের মতো, আপনি যত খাবেন এটার ভলিউম বাড়বে, আবার যখন আপনি কম খাবেন এটার ভলিউম রিডিউস হতে থাকবে।
ইলাস্টিসিটি বাড়বে।
তো দেখা যায় কি লম্বা সময় আমরা দেখা যায় রোজায় কিন্তু আমরা খাবারের উইন্ডোটা অনেক কম পাই, সেহরি থেকে ইফতার থেকে সেহরি পর্যন্ত খুব অল্প সময়, আপনি চাইলেও অনেক বেশি খেতে পারবেন না। সো ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা ফাস্টিং অবস্থায় থাকি, যার ফলে আমাদের স্টোমাকের ভলিউম বা আয়তন ছোট হয়ে যায় আর স্টোমাক অনেক সেন্সিটিভ হয়ে যায়। সো এরপরে যখন আপনি হুট করে অনেক খাবার খেতে যাবেন, দেখা যায় আমাদের স্টোমাকের উপর প্রেশার বেশি পড়ে, এটা দেখা যায় অনেকটা সংকুচিত অবস্থায় থাকে এবং খুব দ্রুত প্রসারিত হতে পারে না, যার ফলে দেখা যায় কি এই প্রবলেমগুলি, গাট ডিসকমফোর্ট, পেটে ব্যথা অ্যান্ড ডাইজেশন, এই ধরনের প্রবলেমগুলি আমরা ফেস করে থাকি আর কি।
আচ্ছা, আপনি যেহেতু একজন নিউট্রিশনিস্ট এবং অ্যাজ ওয়েল অ্যাজ একজন ট্রেনারও, সো আপনি খুব ভালো এটা জানবেন বা বুঝবেন।
সো
এখন কিন্তু বলা হচ্ছে মডার্ন ডায়েট বা মডার্ন এক্সারসাইজের যেই রুলগুলো আছে তার মধ্যে একটা বিষয় খুব বেশি এমফাসাইজ করে, সেটা হচ্ছে গাট হেলথ। গাট হেলথটাকে বলে যে এটাকে কিভাবে অ্যাকচুয়ালি ভালো রাখা যায়। সো গাট হেলথ ভালো রাখতে গেলে ছোট ছোট কোন বিষয়গুলো আসলে আমাদের মেনে চলা উচিত?
দিন শেষে আসলে গাট হেলথটা অনেক ইম্পর্টেন্ট, কারণ দেখেন আপনি বডি বিল্ডিং করেন বা ওয়েট লিফটিং করেন, যেই ধরনের ডায়েট ফলো করেন বা যেটাই আপনার গোল হোক, আপনার গাট যদি সুস্থ না থাকে আপনি কিন্তু ভালো ফিল করবেন না। দেখা যায় আপনি যেটাই খাচ্ছেন, প্রোটিন জাতীয় খাবার খাচ্ছেন, দেখা যায় স্টোমাক ডিসকমফোর্ট হয় বা গাট ইরিটেট হয়ে যায়।
হুম
সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের কিছু প্রোবায়োটিক যেগুলি আমাদের গাটের হেলদি ব্যাকটেরিয়া, ওই দিকে ফোকাস রাখা উচিত। যেমন কোন ধরনের খাবারে প্রোবায়োটিক থাকে, টক দই, দই, এই ধরনের খাবারগুলি যদি আমরা আমাদের ডায়েটে রাখি, আমাদের খাবারে রাখি, সকালে ঘুম থেকে উঠে অল্প খেলাম বা রাতে ঘুমানোর আগে অল্প খেলাম, এই ধরনের প্রোবায়োটিকগুলি আমাদের গাটকে হেলদি রাখতে সাহায্য করে। দেখা যায় আমাদের ডাইজেশন প্রসেসটাও কিন্তু অনেক ভালো হয়ে যায়।
চমৎকার বলেছেন, অনেক ধন্যবাদ। আমরা জানি পেশায় আপনি একজন চিকিৎসক এবং তারপরে আপনি বেশ শখের বশেই নিউট্রিশন পড়েছেন এবং এই যে ট্রেনিং বা বডি বিল্ডিং এর এই শখটা আপনার এসেছে।
জি,
আসলে এই বিষয়ে আপনি কেন ইন্সপায়ার হলেন? আপনার কাছে কেন মনে হলো যে আপনি নিউট্রিশন এবং বডি বিল্ডিং অথবা এক্সারসাইজ নিয়ে কাজ করবেন?
বডি বিল্ডিংটা বডি বিল্ডিং না, অ্যাকচুয়ালি বডি বিল্ডিংটা একটু ডিফারেন্ট জিনিস। আসলে যারা ব্যায়াম করে বা জিমে যায় তারা যে বডি বিল্ডিং করে ব্যাপারটা এরকম না আমি মনে করি। আসলে জিমে যাওয়ার অনেক পারপাস থাকতে পারে, কেউ সুস্থ থাকতে যায়, কারো ডায়াবেটিস অনেক আনকন্ট্রোল থাকে তারা যায়, আবার বিভিন্ন স্পোর্টসম্যান যারা আছে, ফুটবলার, ক্রিকেটার বা যে কোনো স্পোর্টসম্যানরা তারাই যায়। সো আসলে এটা ওয়াইড রেঞ্জ। সো যখন আমি ছোট থেকে যখন ব্যায়াম করি, আমি দীর্ঘদিন ব্যায়াম করি, প্রফেশনাল বডি বিল্ডিং এসেছি খুব অল্প দিন, দুই তিন বছর, বাট ব্যায়াম করি আমি দুই হাজার আট নয় সাল থেকে, লম্বা সময় স্কুলে যখন পড়ি তখন থেকে। তো তখন তো এরকম প্রফেশনালি নেওয়ার কোনো ইচ্ছা ছিল না বা এটার ব্যাপারে খুব বেশি জানতাম না, জাস্ট ভালো লাগতো।
ব্যায়াম করাটা শুরু হয়েছিল কেন, কিভাবে
ওই টিভিতে দেখা যায় ছোটবেলা রেসলিং বা জন সিনাকে ফলো করতাম, সো ওই রেসলিং থেকে আসলে মাথা হ্যাঁ মাথায় ঢুকে যায়।
ইন্সপায়ার হওয়া,
টুকটাক বাসায় যতটুকু ব্যায়াম করা পসিবল, দেন আস্তে আস্তে যখন এটা কনসিস্টেন্ট লম্বা সময় কন্টিনিউ করি তখন দেখা যায় না এটার প্রতি একটা ভালোবাসা জন্মায়, তখন মনে হয় না এটা ছাড়া আসলে থাকা পসিবল। দেন চিন্তা করলাম যে আসলে মোটামুটি একটা ফিজিক যেহেতু হয়েছে বা মোটামুটি ডেভেলপ হয়েছে, তখন একটা কম্পিট করে দেখি, আসলে একটা রিকগনাইজেশন দরকার, একটা স্বীকৃতি দরকার।
কি হয়?
তারপর থেকে আস্তে আস্তে এই প্রফেশনে আসা আর কি। পরে যখন দেখলাম যে না এইখানেও আসলে ভালো কিছু করা সম্ভব, আপনি যদি দেশের আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও দেখেন, সেখানে body building billion dollar industries, তাদের এখানে অনেক বড় বড় আপনার বিশাল বিশাল কম্পিটিশন হয়, billion dollar, then supplement brand huge, so তাদের অনেক ইয়ারলি অনেক রেভিনিউ হয় এই জায়গা থেকে।
আচ্ছা, আমি এর মাঝখানে একটা প্রশ্ন করতে চাই, যারা বডি বিল্ডিং করতে চান তাদের জন্য কি সাপ্লিমেন্টটা কম্পালসারি কিনা?
সাপ্লিমেন্টটা কম্পালসারি কিনা, সাপ্লিমেন্ট ইটসেলফ এটার নিজের অর্থই আসলে বোঝায় যে সহকারী।
হুম
সো কম্পালসারি কম্পালসারি বলতে আমরা বুঝি যে যেটা ছাড়া আসলে কখনোই পসিবল না, ব্যাপারটা এরকম না। আপনি যদি সাপ্লিমেন্ট অনেক রকমের হয়ে থাকে, আপনি আমরা ঘুমের মেলাটোনিন খাই, এটাও একটা সাপ্লিমেন্ট, মাল্টিভাইটামিন খাই, ফার্মেসিতে পাওয়া যায়, এটাও কিন্তু একটা সাপ্লিমেন্ট। এখন মানুষ সাপ্লিমেন্ট বলতে যে জিনিসটাকে স্পেসিফিক করে ফেলেছে সেটা হচ্ছে সাপ্লিমেন্ট বলতে প্রোটিন, ক্রিয়েটিন, এই ধরনের যে সাপ্লিমেন্টগুলি বোঝায়। এখন প্রোটিন সাপ্লিমেন্ট নিয়ে যদি আমি বলি, প্রোটিনে দেখা যায় কি আমরা খুব ইজিলি দেখা যায় খুব অল্প সময়ের মধ্যে এক স্কোপ বা এক চামচে বিশ থেকে পঁচিশ গ্রামের মতো প্রোটিন আমরা পেয়ে যাই।
যেটা নর্মাল ফুড দিয়ে মেনটেন করাটা ঝামেলা হয়ে যায়,
মেনটেন ঝামেলা বলতে সবার জন্য না, যারা কর্মজীবী মানুষ বা আপনি কাজের পরে জিমে গেলেন, জিম থেকে বাসায় গিয়ে আপনার খাবারটা খেতে একটু সময় লাগবে, সো আপনি ইজিলি এটা পেয়ে যাচ্ছেন। বাট আপনি যদি রেগুলার ফুড থেকে মেনটেন করতে পারেন, আমরা জানি যে একজন মানুষের এক থেকে দেড় গ্রাম প্রোটিন রিকোয়ার তার সুস্থ থাকার জন্য, not body building বা বডি বিল্ড করার জন্য। কারণ মাসেল, আমরা যে প্রোটিন খাবার খাই, প্রোটিনের কিন্তু সবচেয়ে লিস্ট ইম্পর্টেন্ট মানে লিস্ট গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাসেল বিল্ড করা। কারণ প্রোটিন আমাদের বডির জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের হরমোন, আমাদের চুল, নখ, এনজাইম থেকে শুরু করে সবকিছু প্রোটিন দিয়ে তৈরি।
খুবই গুরুত্বপূর্ণ। মানে হিউম্যান অর্গান যা যা আছে সবকিছুর জন্য প্রোটিন বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়।
দরকার দরকার সো আপনার ওই রিকোয়ারমেন্টটা ফুলফিল হওয়ার পরে আপনার বাকি প্রোটিন মাসেল বিল্ড করে। সো প্রোটিনটা খুবই দরকারি। সো আপনার যদি খাবার থেকে ফুলফিল হয়ে যায়, ধরেন এক একজনের বডি ওয়েট এক এক রকম, লাইক আমার যদি দেড়শো গ্রাম প্রোটিন দরকার সুস্থ থাকার জন্য, এই দেড়শো গ্রাম প্রোটিন যদি আমি খাবার থেকে পাই, আমি মনে করি না আমার সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন আছে। এই জিনিসটা একটু ভুল আছে। আবার ধরেন অনেকে তার দেড়শো গ্রাম প্রোটিন দরকার, সে শুধু প্রোটিন সাপ্লিমেন্ট নিল, দুই স্কোপ প্রোটিন বা এক স্কোপ প্রোটিন নিল, সেখানে মাত্র পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন পাবে সর্বোচ্চ। সো ওই তিরিশ গ্রাম প্রোটিন খাওয়ার পরে কিন্তু তার ওই রকম মাসেল গ্রোথ বা ডিজায়ার যেই ওর গোল, সেটা কিন্তু আসলে অ্যাচিভ করা পসিবল হবে না, কারণ তার লম্বা একটা ল্যাকিংস রয়ে গেছে। সো এই জায়গায় আমরা ভুলটা করি। সো আমার যদি মনে হয় যে আমার রেগুলার ফুড থেকে আসলে আমি খাবারটা থেকে আমি আমার প্রোটিন রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়, সেক্ষেত্রে সাপ্লিমেন্ট নেওয়াটা আসলে এসেনশিয়াল না। বাট কিছু কিছু জিনিস আছে, যেমন অ্যামাইনো অ্যাসিড হতে পারে। আমরা যারা আসলে রেগুলার জিম করে, এখন সবাই খায় অ্যামাইনো অ্যাসিড যেগুলি বিসি ডাবল এ বা ই ডাবল এ নামে পাওয়া যায়, আসলে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলি, সেক্ষেত্রে অনেক সময় সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন পড়তে পারে। কারণ
কিন্তু এটা ডিপেন্ড করে যদি আমরা ফুড থেকেই আসলে এটা পারি পাই।
হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে যে ফুড থেকে, কারণ হ্যাঁ ফুড থেকে নেওয়া যেতে পারে, বাট এসেনশিয়াল আমাদের আমরা জানি যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলি কিন্তু বডি তৈরি করতে পারে না।
আচ্ছা, আমরা নিউট্রিশন নিয়ে আরো কথা বলবো, আমাদের একটা ছোট্ট বিরতির সময় হয়েছে।
জি,
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। দর্শক, বিরতির পর আপনাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন লাইফস্টাইল বিষয়ক সাপ্তাহিক আয়োজন লাইফ এন্ড বিউটি। আমরা কথা বলছিলাম ফিটনেস অ্যান্ড নিউট্রিশন নিয়ে। হ্যাঁ, আমরা জানছিলাম আসলে কি কি গুরুত্বপূর্ণ এবং কোনটা আসলে আমাদের বাইরে সাপ্লিমেন্টে নিতে হবে।
সাপ্লিমেন্ট, আমি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডে ছিলাম। আমাদের প্রোটিনগুলি যে প্রোটিন স্ট্রাকচার কিন্তু অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, আমরা জানি যে প্রোটিন অ্যামাইনো অ্যাসিডগুলি এক একটা বাইন্ড করে করে আসলে প্রোটিন স্ট্রাকচার তৈরি করে। সো বডি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডগুলি তৈরি করতে পারে, বাট অতি প্রয়োজনীয় যে অ্যামাইনো অ্যাসিডগুলি আছে এসেনশিয়াল যেগুলি, সেগুলি বডি তৈরি করতে পারে না। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারি। আদার্স কিছু জিনিস আছে খুবই ইম্পর্টেন্ট, জিঙ্ক খুবই ইম্পর্টেন্ট, আমাদের vitamin vitamin D three, vitamin D three দেখা যায় অনেক উপকারিতা, ভাইটামিন ডি থ্রি নিতে পারি, ম্যাগনেসিয়াম নিতে পারি। ম্যাগনেসিয়াম দেখা যায় আমাদের মাসেল রিল্যাক্সেশন কন্ট্রাকশনে অনেক হেল্প করে, বেটার স্লিপের জন্য খুব দরকার।
সো এই ধরনের সাপ্লিমেন্টগুলো আমরা নিতে পারি। দেখা যায় আমরা সাপ্লিমেন্ট বলতে প্রোটিন, ক্রিয়েটিন এগুলোর পিছনেই দৌড়াই, তাছাড়া কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়ে গেছে।
আরো অনেক সাপ্লিমেন্টস আছে যেগুলো আসলে আমরা খুব একটা বেশি নজর দিই না।
হ্যাঁ, সেটাই
আচ্ছা, আরেকটা সেটা হচ্ছে আমরা জানি বা অনেক সময় শুনে থাকি যে মেয়েদের, বিশেষ করে মহিলাদের, উইমেনদের একটা নির্দিষ্ট এজের পরে গিয়ে কিছু কিছু সাপ্লিমেন্ট নেওয়া উচিত তাদের সুস্থ থাকার জন্য বা সুস্থ রাখার জন্য। সো মেয়েদের আসলে কোন বয়সের পরে সাপ্লিমেন্ট নেওয়া উচিত এবং কোন কোন সাপ্লিমেন্টগুলো আসলে এসেনশিয়াল?
আমি মনে করি না আসলে স্পেসিফিক কোনো এজের পরে কোনো সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে, বাট মাল্টিভাইটামিন আপনি সবসময় নিতে পারেন, কারণ এটা সবারই দরকারি। আমাদের ফুড থেকে আসলে ওই রিকোয়ারমেন্টগুলি ফুলফিল হয় না, আমরা নিতে পারি। দেখা যায় কি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুবই দরকারি একটা সাপ্লিমেন্ট, এটা আপনার হার্ট হেলথ এবং আমাদের আই, চোখের দৃষ্টি, স্কিন এগুলোর জন্য খুবই বেটার, এগুলো নিতে পারি। তাছাড়া বায়োটিন সাপ্লিমেন্ট আমরা নিতে পারি, দেখা যায় হেয়ারের জন্য খুবই দরকারি, স্কিন, নেইল এগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। সো মেয়েরা এই ধরনের সাপ্লিমেন্ট নিতে পারে, বাট মাস্ট যে এটাই নেওয়া লাগবে, স্পেসিফিক এই সাপ্লিমেন্টটা নেওয়া লাগবে, আসলে আমি ওরকম কিছু মনে করি না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এখন একটু ডায়েট নিয়ে আবার কথা বলবো। ডায়েট বলতে আমাদের মধ্যে একটা খুব ভুল ধারণা আছে যে ডায়েট মানে হচ্ছে কম খাওয়া। আসলে ডায়েট মানে জাস্ট স্পেসিফিক একটা খাবারের তালিকা। সো দেখা যায় যে আমরা যেহেতু এখন অনেক বেশি ইন্টারনেট নির্ভর নির্ভর হয়ে গেছি, অনেক সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে গেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখি, এটা করলে ওজন কমে যাবে পনেরো দিনে, পাঁচ দিনে, একদিনে, দুই দিনে। সো সেখান থেকে দেখা যায় অনেকগুলো ডায়েট, রিউমার্ড ডায়েট বের হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে লো কার্ব ডায়েট অথবা নো কার্ব ডায়েট। সো এই ডায়েটটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, এটা অ্যাকচুয়ালি কতটুকু কার্যকর অথবা কতটুকু ক্ষতিকর?
ক্ষতিকর কার্যকর দুইটাই আসলে সবকিছুর একটা লিমিট থাকে। সো আপনি দেখা যায় কি ডায়েট নো কার্ব আপনি যেটা বললেন, কার্বোহাইড্রেট কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। শর্করা আসলে শর্করার ব্যাপারটা কিন্তু এমনি এমনি আসেনি। দেখা যায় আপনি কার্ব কার্বোহাইড্রেট অফ করে দিলেন, দেখা যায় আমি দেখা ওই আপনি যেটা বললেন দুই একদিনে চার পাঁচ কেজি কমে যায়, আমি প্রথমেই বলেছিলাম আপনি যখন কার্বোহাইড্রেট অফ করে দিবেন, আমরা জানি যে কার্বোহাইড্রেট শর্করা আমাদের বডিতে গিয়ে এটা আমাদের ব্লাড স্ট্রিমে গ্লুকোজ হয়, দেন এটা আমাদের মাসেলে আবার গ্লাইকোজেন হিসেবে স্টোর হয়, পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো স্টোর থাকে। আবার গ্লাইকোজেন কিন্তু দেখা যায় দুই তিন গ্রাম করে পানি ধরে রাখে আমাদের মাসেলের ভিতরে, যেটা দরকারি, কারণ মাসেল হাইড্রেশনটা খুবই দরকারি। হাইড্রেট না থাকলে কিন্তু আমাদের মাসেল কন্ট্রাকশন হয় না, দেখা যায় ক্র্যাম্প করে। সো ওয়াটারও খুবই দরকারি, কার্বোহাইড্রেটও খুবই দরকারি। সো যখন আপনি কার্বোহাইড্রেটটা হুট করে অফ করে দিবেন, দেখা যায় আপনার মাসেলের স্টোর গ্লাইকোজেন যেগুলি আছে, আপনি যখন কাজ করবেন, হাঁটবেন, কথা বলবেন, স্বাভাবিকভাবে এগুলো আপনাকে শক্তি যোগাবে, একটা সময় গিয়ে এটা শেষ হয়ে যাবে। সো তখন কিন্তু আপনার ওয়েট দেখা যাবে এক দুই দিনে কিন্তু তিন চার কেজি ওজন কমে গেছে। সো এটা আসলে ভাবার উপায় নাই যে আপনার বডি থেকে ফ্যাট কমে গেছে বা আপনি অনেক শুকনা হয়ে গেছেন। সো আরেকটা ব্যাপার হচ্ছে কার্বোহাইড্রেট আমাদের মেজর সোর্স অফ ফুয়েল। এই যে আমি কথা বলছি বা আমি কাজ করছি, হাঁটছি, এটার শক্তির প্রধান উৎসটা কিন্তু প্রাইমারি সোর্স যেটা প্রোটিন ফ্যাট থেকেও আসে, বাট প্রাইমারি সোর্সটা কিন্তু কার্বোহাইড্রেট। সো আপনি খাবার অফ করে দিলেন, দেখা গেল কি কার্বোহাইড্রেট একদম অফ করে দিলেন, একটা সময় গিয়ে আপনার লেথার্জিক মনে হবে, ডিজিনেস মনে হবে, দেখা যায় মেজাজ খিটখিটে হয়ে থাকবে কার্বোহাইড্রেট অফ করে দিলে। তাছাড়া আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ কাজ আছে কার্বোহাইড্রেটের। সো আসলে ডায়েটের নাম দিলেই যে কার্বোহাইড্রেট অফ করে দেবে ওটা এরকম না। আপনি পরিমিত অ্যামাউন্টের সব খান, আপনার যতটুকু রিকোয়ারমেন্ট আপনার ডায়েটে আপনি প্রোটিন রাখেন, ফ্যাট রাখেন, ফ্যাট অফ করা যাবে না, ফ্যাটের অনেক গুরুত্বপূর্ণ কাজ বডিতে। আমাদের স্টোর হাউস অফ এনার্জি বলি আমরা ফ্যাটকে। সো ফ্যাট আমাদের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, বডির বিভিন্ন ইনফ্লামেশন থাকে, সো ফ্যাটও রাখা লাগবে। কার্বোহাইড্রেট আপনি দেখা যায় কি ট্র্যাক করতে পারেন, লাইক আপনার একটা বডি ওয়েট হিসাব করে আপনি একটা সার্টিন পয়েন্ট থেকে যে আমি ঠিক আছে আমি এটা আমার first week of diet, then আমি এক গ্রাম করে কার্ব রাখি আমার ডায়েটে, দেন আপনি ট্র্যাক করলেন এক উইকে আপনার কতটুকু কমেছে, এরপর যদি দেখলেন কোনো চেঞ্জ নাই, দেন আপনি নেক্সট উইক থেকে কার্বের পরিমাণ আরো কিছু কমিয়ে আনলেন, দেন এইভাবে এইভাবে আস্তে আস্তে জি আসলে দেন বডি আসলে এটার সাথে অ্যাডাপ্ট করতে পারবে।
স্লোলি আসলে প্রসেসিংটাতে যাওয়া উচিত।
বাট আপনি হুট করে যে কোনো কিছু ছেড়ে দেয়, এটা কিন্তু বডির জন্য খুবই হার্মফুল ইফেক্ট হতে পারে। সো আমি মনে করি আসলে ডায়েটের নামে এই ধরনের এগুলি অফ করা উচিত। ব্যাপারটা আসলে দিন শেষে একই, খুব বেসিক, আপনি অল্প খাবেন, সবকিছু পরিমিত খাবেন, আপনি সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে। একটা মিথ আছে, আমার কাছে মিথই মনে হয়, এটা আসলে কতটুকু সত্যি, সেটা হচ্ছে অনেকে বলেন যে ফ্যাট লুজ করে ফেলার পরে যদি মাসল বিল্ড করা যায় সেই জায়গাগুলোতে তাহলে আর ফ্যাট ফেরত আসে না, এটা কতটুকু সত্যি?
ওই জায়গা বলতে আসলে এটা তো কোনো ফাঁকা স্পেস না, লাইক আপনার আমি যদি একটা
নাকি অনেকে বলে অ্যাবডোমেন অথবা আর্ম এইসব জায়গা থেকে ফ্যাট লুজ করে যদি একটু মাসল করা যায় তাহলে নাকি আর হচ্ছে ফ্যাট সেখানে ফেরত আসে না।
ফেরত আমি যেটা বলতেছি এটা তো আসলে কোনো ফাঁকা জায়গা না যে এই জায়গায় এতটুকু স্পেস আছে, এখান থেকে আমি ফ্যাটটা সরিয়ে দিলাম, দেন এটা ফিল আপ হয়ে গেল, প্রোটিন দিয়ে মাসেল দিয়ে ফিল আপ করে দিলাম, এখানে আর কোনো জায়গা নেই। ব্যাপারটা কিন্তু এমন না। ঠিক আছে আপনি মাসেল বিল্ড করলেন, দেন আবার একটা সময় গিয়ে আপনি আবার জাঙ্ক ফুড বা ক্যালোরি মেজার করে আপনি খেলেন না, কোনো কিছু ট্রেক রাখলেন না, প্রচুর ক্যালোরি গ্রহণ করলেন, তখন তো আবার ফ্যাট হবে। দেখা যায় কি ওই মাসেলের জায়গায় মাসেল ঠিকই থাকবে, আবার নতুন করে ফ্যাট হবে। ব্যাপারটা এরকম না যে একটা জিনিসকে একবারে আপনি সরিয়ে দিলেন। এটা আপনি যখন আপনার অ্যাক্টিভিটিস যখন কমে যাবে, আপনার মেটাবলিজম স্লো হয়ে যাবে, মেটাবলিক রেট স্লো হয়ে যাবে, দেখা যায় একটা সময় গিয়ে আবার ফ্যাট হয়ে যাবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি ট্রেকে থাকবেন, আপনি রেগুলার ওয়ার্কআউট করবেন, অ্যাক্টিভিটিস ঠিক থাকবে, খাবার দাবার মেজার করে খাবেন, দেন আপনার আপনার ফ্যাট একটা নর্মাল লেভেলে থাকবে। একবারে হ্যাঁ জি
মানে this should be a lifestyle, এটা অ্যাকচুয়ালি কোনো পার্মানেন্ট সলিউশন বা এমন কোনো কিছু।
না, আপনি অফ করবেন আবার চলে আসবে, এটাই সিম্পল।
কারণ আপনার আপনি যখন অ্যাক্টিভিটিস অফ করে দিবেন, ওয়ার্কআউট কাজ করা অফ করে দিবেন, আপনি যে এক্সট্রা ক্যালোরি খাচ্ছেন এগুলো তো আবার বডিতে ডিপোজিট হবে, সো ফ্যাট হিসেবে ডিপোজিট হবে।
হুম, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা তো জানি যে আপনি নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করছেন, আপনি ট্রেনার হিসেবে কাজ করছেন, আর কি কি কাজ করছেন?
ট্রেইনার বলতে অ্যাকচুয়ালি হ্যাঁ ট্রেন করি, এটা তো অ্যাজ এ ট্রেনার হিসেবে ট্রেনার। সো আমি যেহেতু ডক্টর, আমার প্রফেশন ডক্টর, আর যেহেতু আমি নিজে চিন্তা করলাম যে আমি ফিটনেসের সাথে আছি, সো I think বাংলাদেশে অনেক ভালো সুযোগ আছে এটা নিয়ে কাজ করার। দেখা যায় জিমে কিন্তু আসলে সবাই যে বডি বিল্ড করতে আসবে এইরকম না ব্যাপারটা। অনেক ডায়াবেটিস পেশেন্ট আছে, যাদের অনেক দেখা যায় কি ইউরিক অ্যাসিড বেশি এমন পেশেন্টও আছে, আবার high blood pressure, cholesterol level. So আমি তাদের তাদের কনসালটেশন দিয়ে থাকি আসলে।
হুম হুম
শুধু যে আসলে ওয়ার্কআউট করা এই ব্যাপারটা এরকম না, আমি তাদের প্রেসক্রাইবও করি আপনার এই ধরনের মেডিকেশন নেওয়া উচিত, এই ধরনের ফুড ফলো করা উচিত। দেখা যায় মেডিকেশন, নিউট্রিশন, ওয়ার্কআউট তিনটার কম্বিনেশনে জি চেক করি।
মানে প্রপার যে মেজার গুলা দরকার আপনি সবগুলো তাদেরকে সেট করে দিচ্ছেন,
তাছাড়া আসলে জিমে আমি প্রথম যেটা বললাম যে শুধুমাত্র বডি বিল্ডার কিন্তু আসে না, দেখা যায় এখানে আমি অনেকের সাথেই কাজ করি, ক্রিকেটার, বাংলাদেশ ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটার আছে আমাদের। আমি আপনি জানেন যে আমি আসলে এখন গোল্ডস জিমে আছি প্রধান প্রশিক্ষক হিসাবে। এটা আসলে শুধু যে জিম এরকম না, এটা ছয় অলমোস্ট ছয়শো বিঘা জমির উপরে নির্মিত। এটা এখানে আপনার দুইটা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে, Bashundhara Kings Arena football stadium, তারপরে আপনার এখানে golf, paddle tennis, squash, volleyball, basketball, archery and international Olympic লেভেলের যে সুইমিং ফ্যাসিলিটি, সুইমিং পুল আছে আমাদের এখানে। সো এটা একটা I think south এশিয়ার সবচেয়ে বিগেস্ট স্পোর্টস সিটি। এটা জিম বললে ভুল হবে, জিম জাস্ট স্পোর্টস সিটির একটা পার্ট। সো এখানে ডিফারেন্ট টাইপের অ্যাথলেটরা আমাদের এখানে আসে, আমরা সবাইকে নিয়েই কাজ করি।
প্রপার স্পোর্টস এন্ড এভরিথিং।
জি।
আচ্ছা, আমরা এটা নিয়ে আরো কথা বলবো, আমাদের সাথে একটা ফোন আছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে আপনার প্রশ্ন যা করার সেটি করবেন।
আহ, জি, আমার নাম নাইম, আমি ধানমন্ডি কলাবাগান থেকে বলছিলাম। আমার ডক্টর নিয়নের সঙ্গে একটু আহ, একটি বিষয়ে পরামর্শ করার খুব মানে আগ্রহ ছিল।
জি, তিনি শুনতে পাচ্ছেন, আপনি বলুন।
আমি কি আমার প্রশ্নটা করতে পারি?
জি অবশ্যই।
হ্যালো।
দর্শক, আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনি আপনার প্রশ্নটি করবেন।
আচ্ছা, আহ, তো আমরা যখন দেখা যাচ্ছে যে বডি বিল্ডিং করি বা হচ্ছে আমরা যখন আমাদের বডি বিল্ডিং এর বেসিক থেকে একদম কোর একটা এক্সারসাইজ থেকে আমরা যখন অ্যাডভান্স লেভেলে ওয়ার্কআউট শুরু করি, তখন কি আমাদের আহ, হাড় ক্ষয় হয় কিনা শরীরে, এটা একটা মানে ইম্প্যাক্ট আমার নিজের সাথে আমার নিজের শরীরে পড়েছে, যার কারণে আমি প্রশ্নটা আমার করা। যেমন আমি যখন একটা ওয়ার্কআউট পারফর্ম করতে যাই, যেমনটা ধরেন যে স্কোয়াট, তখন আমার হাঁটুতে অনেক জোরে জোরে আওয়াজ হয়। এখন এই আওয়াজটা আমার হাড়ের হচ্ছে ক্ষয় ক্ষয়ের কারণে হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে, এটাই আমার প্রশ্ন।
ধন্যবাদ দর্শক আপনাকে।
খুব সুন্দর প্রশ্ন করেছে। আমি আসলে এই প্রশ্নটি আপনাকে এর পরবর্তী সময় করতাম, অ্যাকচুয়ালি এটা কি সত্যি কিনা,
আমি আসলে এটা অনেকেই ভাবে যে আসলে ক্যালসিয়াম ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায়। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখি তারা এরকম ভিডিও বানায়, কার্ডিও করতে গেলে, সাইক্লিং করতে গেলে আসলে হাড় ক্ষয় হয়ে যায়। খুবই রেপুটেড কন্টেন্ট ক্রিয়েটরকে দেখেছি। আসলে I don't think so এরকম কোনো কিছু।
কিন্তু উনি যেটা বললেন যে অ্যাকচুয়ালি এটা কিন্তু হয় সামটাইম,
যে এটা দেখা যায় অনেক সময় হতে পারে কি আমাদের জয়েন্ট ক্যাভিটিতে আসলে ফ্লুইড থাকে। আমরা জানি যে আমাদের হাঁটুর যে জয়েন্টটা, এটাকে সাইনোভিয়াল জয়েন্ট বলে। সো এই জয়েন্টের মধ্যে ফ্লুইড ফ্লুইড থাকে যেটাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে। অনেক সময় হতে পারে কি সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়ার কারণে অনেক বডি বিল্ডার বা প্রফেশনালরা অনেক ধরনের মেডিকেশন নিয়ে থাকে, অনেক ড্রাগস নিয়ে থাকে, হতে পারে, অথবা নর্মালি হতে পারে। সো দেখা যায় কি জয়েন্টের মধ্যে কিন্তু যখন ফ্লুইড কমে যাবে সেক্ষেত্রে ফ্রিকশন হতে পারে, দুইটা জয়েন্টের মধ্যে ঘর্ষণ হতে পারে, এটাও একটা কজ হতে পারে এটার।
এটা নর্মাল একটা রিজন হতে পারে।
এটা আমরা নামাজ পড়ার সময়ও কিন্তু দেখি অনেক সময় হাঁটুতে সাউন্ড হয়, যখন সিজদাতে যাই উঠি তখন কিন্তু এই সাউন্ডগুলি হয়। তো সেটার মানে এই না যে আমার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে,
হাড় ক্ষয় হয়ে যাচ্ছে না, হাড় ক্ষয় আরো অনেক অন্য কারণে হতে পারে, সেটা হয়তো আমি এক্সারসাইজ করার সময় খেয়াল করছি।
হতে পারে একটা দেখা যায় আপনার কিছু ডিজিজের ক্ষেত্রে হতে পারে হাড় ক্ষয়। দেখা যায় অনেক পেশেন্টদের ক্যান্সারের সময় দেখা যায় কি ভার্টিবা বা এগুলোতে হাড়ের ক্ষয় হতে পারে, তাদের কি বলে এটাকে মেটাস্টেসিস হয় তখন হয়। তারপরে দেখা যায় কি একটা সার্টেন এইজে পরে তখন ডেন্স বোন ডেন্সিটি কমে যায়।
আমরা যেটা জানি যে এমনিতেই একটা বয়সের পরে হয়তো বা হাড় ক্ষয়ের একটা প্রবণতা থাকে, তো সেটা এক্সারসাইজের সাথে অ্যাকচুয়ালি তার কোনো সম্পর্ক নেই,
জি জি, বোন ডেন্সিটি কমে যায়। না, যেহেতু অল্প এজ ওয়ার্কআউট করছে, এই এজে আমি মনে হয় না যদি কোনো নর্মাল অ্যাবনর্মালিটিস থাকে, তাছাড়া নর্মালি হাড় ক্ষয়।
হওয়ার কথা না।
জি,
বাট তবুও যদি মনে হয় দর্শক আপনার কাছে যে আপনার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে এক্সারসাইজের কারণে না, আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন।
আপনার অবশ্যই একজন, হ্যাঁ জি, একজন অর্থোপেডিক্সের সাথে আপনি শরণাপন্ন হতে পারেন,
আচ্ছা, আমাদের আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। একটা ছোট্ট প্রশ্ন আমার আছে, যেহেতু আমরা একটা ফিজিক্যাল প্রবলেমের কথা শুনলাম যে এক্সারসাইজ করতে গেলে এটা হয় কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক এক্সারসাইজ করতে চাচ্ছে বাট তার বিপিটা লো, অথবা তাদের হার্ট হার্টের পেশেন্ট আছে, তাদেরকে ডক্টর সাজেস্ট করে যে আপনি এক্সারসাইজ করেন অথবা একটু হাঁটেন। সো তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওই হার্ড করে যাওয়াটা অথবা একটু কি বলে ওয়েট, রাইট,
বা লো ডায়াবেটিস পেশেন্ট। সো এই ক্ষেত্রে আমি মনে করি যাদের লো বিপি আছে বা ব্লাড সুগার এই ধরনের প্রবলেম আছে বা কার্ডিয়াক পেশেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে খুবই হার্ডকোর ওয়ার্কআউট না করা। ডাক্তার যেহেতু হার্টের পেশেন্ট অবশ্যই তার ডাক্তার তাকে সাজেস্ট করবে কোন ধরনের ওয়ার্কআউট করা উচিত। ট্রেডমিল তাদের জন্য একদমই light and moderate intensity workout করা উচিত। খুব হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট আমরা যেগুলো বুঝি, দেখা যায় আমার হার্টবিট খুব বেশি যেন না বেড়ে যায়, দেখা যায় কি লো ইন্টেন্সিটিতে আমরা যেটা বুঝি আমাদের ম্যাক্সিমাম হার্ট রেটের ফিফটি টু সিক্সটি পার্সেন্ট যেন হার্ট রেট থাকে, এর নিচে যেন হার্ট রেটটা থাকে, ওই রিদমে ওয়ার্কআউটটা করা।
হুম হুম
আর আর যাদের লো বিপি বা ডায়াবেটিস আছে, আমি তাদের মনে করি যে আসলে যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ব্লাড সুগার লেভেল ফল করার একটা টেন্ডেন্সি থাকে। সো এই ক্ষেত্রে আপনি যেহেতু ওয়ার্কআউট করবেন, আপনার যেহেতু আপনি ওয়ার্কআউট করবেন, আপনার বডির গ্লাইকোজেন স্টোর গ্লাইকোজেন বার্ন হবে কিন্তু। সো আপনার এমনিতেই একটা লো সুগারের প্রবণতা থাকে, সেক্ষেত্রে আপনি হ্যাঁ হাইপোগ্লাইসেমিয়ার প্রবণতা থাকে, সেক্ষেত্রে আপনি ওয়ার্কআউটের আগে কিছু কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে নেবেন।
হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা প্রবণতা থাকে,
দেখা যায় সেটা I think complex carbohydrate হলে বেটার হয়, যেটা গ্লাইসেমিক ইন্ডেক্স লো এবং লম্বা সময় ধরে আপনাকে ওয়ার্কআউটে হ্যাঁ হ্যাঁ আপনাকে লম্বা সময় ধরে আপনার মাসেলকে ফুয়েলিং করবে।
হজম প্রক্রিয়াটা অ্যাকচুয়ালি খুব স্লোলি, যেটা
ওটস হতে পারে বা যে কোনো ধরনের লাল আটা, লাল চাল, এই ধরনের লো গ্লাইসেমিক ইন্ডেক্স, জি, বাট কিছু একদম তাদের জন্য একদম খালি পেটে বা সকালে ঘুম থেকে উঠেই ওয়ার্কআউটে চলে যাওয়ার এটা সুইসাইডাল হবে I think.
কমপ্লিকেটেড কার্বোহাইড্রেট যেগুলো সেগুলো যদি নেয়। আচ্ছা, সেক্ষেত্রে তো আসলে ট্রেনারদের সাথে পরামর্শ করেই তাদের সবকিছু
অবশ্যই আপনি আপনি আপনার জিমে বা আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন।
পরামর্শ। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে ধন্যবাদ আমাদের আয়োজনে আসার জন্য এবং আমাদের কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, এটিএন বাংলাকে ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ, অনেক শুভকামনা রইল ATN Bangla এবং লাইফস্টাইল লাইফ এন্ড বিউটির পক্ষ থেকে।
Thank you, আসসালামু আলাইকুম।
দর্শক, এখানেই শেষ করছি আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের আশেপাশে সবাইকে ভালো রাখুন, সেই কামনায় শেষ করছি। আমি মারিয়া শিমু, আল্লাহ হাফেজ।